সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি একজন 16তম শিক্ষক নিবন্ধন পাসধারী এবং আমি একজন ট্রেড ইন্সট্রাক্টর এসএসসি ভোকেশনাল শাখা বা সিএসসি ভোকেশনাল শাখায় কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার ইটনা নূরপুর ডিডি মাদ্রাসায় সংযুক্ত এসএসসি ভোকেশনাল শাখায় কর্মরত আছি। তো সেই হিসেবে কে কোন বিষয়ে শিক্ষক নিবন্ধন দিবেন, এই বিষয়টি আমার সার্বিক দিক দিয়ে অনেক দিন যাবৎ এইগুলো নিয়ে আমি ঘাটাঘাটি করছি। তো সেই হিসেবে আমাদের যে সিলেবাস রয়েছে, তো সিলেবাসে diploma in agriculture পাস করে trade instructor food processing and প্রিজার্ভেশনে পরীক্ষা দেওয়া যাবে কি? সম্মানিত ভিউয়ার্স, অনেকেই ভাবেন যে agro based food and food processing and preservation একই ট্রেড, বিষয়টি এক নয়। তো এই যারা কৃষি ডিপ্লোমা তারা এগ্রো বেস ফুডে আবেদন করতে পারেন, কারণ এটি আমাদের নীতিমালাতে রয়েছে। কিন্তু ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশনের সংশ্লিষ্ট ট্রেডে আবেদন করতে পারে, অর্থাৎ যারা ডিপ্লোমা ইন ফুড টেকনোলজি থেকে পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন School -2 পর্যায়ে trade instructor food processing and preservation. কিন্তু যারা কৃষি বা এগ্রিকালচার থেকে পাশ করেছেন তারা ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন ট্রেডে আবেদন করতে পারবেন না। এখন অনেক ভাইরা আবেদন করেছেন এবং গতবার এক ভাই দেখি যে ভাইভাও দিয়েছে। এখন আপনি যদি ভাইভা দিয়ে পাশও করেন, তারপরে হয়তো এমপিওভুক্ত হলে, কিন্তু একটি সময় যখন জাতীয়করণ হবে তখন কিন্তু আপনি কোন মানদণ্ডে পাশ করেছেন সেই মানদণ্ড কিন্তু আপনার তখন কিন্তু আর ছাড় হবে না। তাই ভুলেও কৃষি ডিপ্লোমা করে আপনার ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাবেন না, বা দিলেও যদি পাশও করেন তো সেই সনদ নিয়ে কিন্তু সামনে অনেক সমস্যা তৈরি হবে। কোনো একজন প্রার্থী যদি কোর্টে রিট করে যে আমাদের এই ট্রেডে ওনারা কীভাবে পরীক্ষা দেয়, তাহলে কিন্তু পরবর্তী যে কয়জন চাকরি পাইছেন সবার চাকরি সেক্ষেত্রে কিন্তু বাতিল বলে গণ্য হবে বা স্থগিতাদেশ দিতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এজন্য কৃষিতে যারা diploma in Engineering করেছেন বা এগ্রিকালচারে, তারা ছয়টি বিষয়ে শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। তাদের জন্য সবচেয়ে ভালো হবে স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক কৃষিতে, কারণ এটি প্রায় প্রতি বছর প্রায় 700 থেকে 1000 প্লাস কম বেশ শূন্যপদ স্কুল পর্যায়ে থাকে এবং স্কুল পর্যায়ে চাকরি করে অনেক মজা পাওয়া যায়, মানে আপনার লাইফ সেটেল করা যায়, সেখানে অনেক যথেষ্ট স্টুডেন্ট সংখ্যা থাকে এবং প্রাইভেট পড়ানোর সুযোগ রয়েছে। তাই কৃষিতে ভুলেও এই কি বলে ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাবেন না। আর যে ছয়টি ট্রেডের কথা আপনারা বললাম, এই ছয়টি ট্রেডের মধ্যে আরও যে পাঁচটি ট্রেড রয়েছে, যেমন এগ্রো বেস ফুড রয়েছে, পোলট্রি বিয়ারিং অ্যান্ড ফার্মিং রয়েছে, এই ধরনের ট্রেডগুলোতে যথেষ্ট পরিমাণে শূন্যপদ খালি নাই। তাই ভুলেও ওই সকল ট্রেডে আবেদন করে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাবেন। আর আপনার জন্য সহকারী শিক্ষক কৃষি পদে শিক্ষক নিবন্ধন দেবেন। প্রতি বছর স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে যথেষ্ট পরিমাণে সিট খালি থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং এগ্রিকালচারে ডিপ্লোমা করে সহকারী শিক্ষক কৃষি পদে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।